শোনো, একাদশী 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 আমরা এত করি না, একাদশীর বিচার রাখতে হয়। কিসের বিচার? একাদশীর দিন বেশি আহার করতে নাই। এই যে মহারাজ বৈখানস, তিনি যে একাদশী ব্রত করলেন যেমন তেমন ভাবে করেননি, বিধিবৎ শব্দগুলো বিচার রাখতে হবে। বিধিবৎ মানে শাস্ত্রে যেমন বলা হয়েছে। অর্জুন ভগবানকে বলেছিলেন যে মাধব, তুমি এখন আমার সঙ্গে আছো, তুমি আমাকে বলছো তীর ওঠাও, আমি তীর উঠিয়েছি, যুদ্ধ করো, যুদ্ধ করছি, কিন্তু যদি তুমি আমার সঙ্গে না থাকো, বা যখন তুমি আমার সঙ্গে থাকবে না, তুমি যে সবসময় আমার সঙ্গে থাকবে এটা তো নয়, তোমারও রাজপাট আছে, যাদব শ্রেষ্ঠ তুমি, তোমারও রাজপাট আছে, যখন তুমি চলে যাবে আমি তখন কি করে বুঝবো কোনটা আমার কর্তব্য আর কোনটা অকর্তব্য? বিধি, বিধি মানে কোনটা কর্তব্য, একাদশী দিয়ে কি করব, সোজা কথায়। ভগবান তখন খুব সহজ করে উত্তর দিয়েছেন, ভগবান ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেয়নি। ভগবান কি বলেছিলেন? তস্মা শাস্ত্র প্রমাণংতে কার্যা কার্য ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তুমি হারহসি। কি বললেন? তস্মা শাস্ত্র প্রমাণংতে কার্যা কার্য ব্যবস্থিত। শাস্ত্র প্রমাণ দিয়ে তোমাকে যেটা করতে বলেছে সেটাই তোমার কর্তব্য। সহজ দেখুন কতটা, শাস্ত্র তোমাকে যেটা করতে বলেছে সেটাই তোমার কর্তব্য, আর শাস্ত্র যেটা বলেছে এটা করবে না, এটাই তোমার অকর্তব্য, আর কিছু নয়। কিন্তু আমাদের মধ্যে ভুল কি? ওই শেখর মহারাজ কি বলেছে, অমুক মহারাজ কি বলেছে, তমুক মহারাজ কি বলেছে। আরে তুমি যে গুরুকরণ করেছো, তোমার গুরুর অতিরিক্ত আর কেউ নাই। তোমার গুরু যদি বলেছে না তুমি জল খেয়ে একাদশী করো, তাহলে তুমি জল খেয়েই একাদশী করো। আমার কাছে জিজ্ঞাসা করতে হবে না বাবা বাদাম খাওয়া যাবে না ছোলা খাওয়া যাবে, অনেকে জিজ্ঞাসা করতে আসে তো, শুনেছি বাদামের তেল তো খাওয়া যায়। আরে একদিন যদি তেল না খেয়ে থাকতে না পারো একাদশী করতে হবে না। হ্যাঁ, এমনি যেতে তো রাত কতক্ষণে ভোর হবে আর কতক্ষণে সিদ্ধ ভাত খাবো এই চিন্তায় রাত কেটে যায়। হরিবাসর আর কতক্ষণ করবো, খালি চিন্তা করি সকাল হলে পরেই সিদ্ধ ভাত ঘি দিয়ে। একটা দিন যদি জীবকে নিয়ন্ত্রণ করতে নাই পারলে তা কি তুমি ভজনা করবে? এটা ভালো করে বিচার করতে হয় নিজেদেরকে। একটা দিন জীবের লালসা যদি আমি জীবকে লাগাম দিতে না পারলাম, তাহলে এ জীবনে একাদশী করার কোনো অর্থই। আরে 30 দিনের মধ্যে 28 দিন তো তোমার, ভগবান দুটো দিন তোমার থেকে চেয়েছে, আর দুটো দিনের মধ্যে ঘুম থেকে উঠতে উঠতে 9টা বেজে যায়। আবার বলে সারাদিন তো খাইনি, শরীরটা দুর্বল লাগে, একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি, তাই তো? অনেকে আছে 9টা বাজলেই ঘুমিয়ে পড়ে, কেননা সারাদিন তো খাওয়া হয়নি। তার কতটুকু সময় তুমি থাকলে?
সুতরাং ভালো করে বিচার করবেন, একাদশী এভাবে নয়, একাদশী মন থেকে ভক্তি দিয়ে করা উচিত। খাবার দিকে লক্ষ্য নয়, লক্ষ্য ভগবানের দিকে। যে আমি কত মালা জপ করলাম, জপের মালা হাতে নিয়ে নাও, একটা ব্রত করে নাও যে একাদশীর দিন আমি ডবল মালা করব, 16 নয় 32 ফের মালা করব, একটা ব্রত নিয়ে নাও। কি আমি এতবার ভগবানের অর্চনা করব, কি আমি পুরো গীতাটা পাঠ করব, এটা যদি করতে পারো তাহলে একাদশী সার্থক হবে। আর চুপচাপ যদি বসে থাকো তাহলে কি মনে হবে, এই পেটটায় মনে একটু একটু ব্যথা হয়, এদিকটা একটু ব্যথা করলো, হ্যাঁ খাইনি তো এই মনে হয় গ্যাসের ব্যথা, খাওয়ার দিকে মন চলে যাবে। আর যদি ভজনে ডুবে যাও তাহলে পরে আর মন এদিক ওদিক ছোটাছুটি করবে। সুতরাং একাদশীর দিন যত কম সম্ভব, আমি কাউকে বলছি না একদম নির্জলা থাকো, কারণ বর্তমান যা অবস্থা একদম নির্জলা থাকা সম্ভব নয়। সবাই কম বেশি ওষুধ কিছু না কিছু খায়, যারা আছে মায়েরা বাবারা যারা আছে, অনেকেরই হতে পারে শারীরিক অবস্থা ভালো নয়, ওষুধ খায়। সেক্ষেত্রে তোমরা খাও, আহার করো। আমাদেরকে ভগবানও বলে গেছেন কমসে কম আহার করো, বেশি বেশি নয়, যতটা আহার প্রয়োজন আছে, মনে করো ওষুধ খাবে, তার জন্য যতটুকু আহার প্রয়োজন আছে ততটুকু আহার গ্রহণ করো, তার অতিরিক্ত আহার নয়। জলও যতটুকু প্রয়োজন ততটুকু আহার করো, তার অতিরিক্ত নয়। কিন্তু এগুলো না জেনে খালি একাদশীর দিন আহারের পর আহার করে গেলাম, তাহলে কিন্তু যত মুখ এটো করবে তত পুণ্যের সংখ্যা কম হয়। ভগবান এই একাদশীর কথাতেই যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, আজকে যারা নির্জলা আর বিধিবৎ একাদশী করেছেন তাদের জন্য অত্যন্ত ভালো। সাক্ষাৎ ভগবান যুধিষ্ঠির মহারাজকেই মোক্ষদা একাদশী প্রসঙ্গেই বলেছে যে যুধিষ্ঠির মহারাজ একটু বিশেষ করে জেনে রাখুন, আজকের এই মোক্ষদা একাদশীর পুণ্যের সংখ্যা, এই ব্রত করলে কত সংখ্যা পুণ্য হয় সেই সংখ্যা আমারও জানা নেই। চিন্তা করুন তাহলে, যিনি অন্তর্যামী, যিনি সব জানে, আর তিনি সাক্ষাৎ নিজ মুখে যুধিষ্ঠির মহারাজকে বললেন আজকের একাদশী করলে কত সংখ্যা পুণ্য হয়, দুটো পুণ্য, তিনটে পুণ্য, চারটে, পাঁচটা, 1 লাখ, 5 লাখ, 10 লাখ, এই সংখ্যা আমারও জানা। তার মানে কত পুণ্য হলে পরে যে ভগবানেরও জানার বাইরে বলতে পারি। সুতরাং সবার পক্ষে, সবার কাছে একটাই নিবেদন, বিধিবৎ একাদশী পালন করুন আর একটাই ব্রত তালিকা ব্যবহার করুন। একটাই ব্রত তালিকা ব্যবহার করুন। কেন বলছি, আমাদের তো একটু ভালো স্বভাব আছে, আজকে অমুক গোসাই একটা ব্রত তালিকা দিয়েছে, ফ্রি আছে, নিয়ে নিয়েছি, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আবার কোথাও গেলাম, আরে অমুক মহারাজ খুব কম দামে বিক্রি করছে, 2 টাকা করে একটা ব্রত তালিকা, আরেকটা কিনে নিয়েছি। এরকম করে মোটামুটি 5টা 6টা জোগাড় করে নিয়েছি। আর একাদশী যেদিন আসে আগের দিন সব কটা খুলে নিয়ে বসে পড়ি। এইবার এইখানে শনিবার লেখা, তো এইখানে রবিবার লেখা, কোনটা করব?
এইবার ফোন করি, অমুক গুরু ভাই, অমুক মহারাজ, অমুক মহারাজ, বাবা কোন দিন করব? আরে কেন এত ঝামেলার মধ্যে পড়ছো? তোমার গুরুদেব তোমাকে যেটা বলেছে সেটাই তোমাকে করতে হবে। কোন মহারাজ কি বলেছে কিচ্ছু যায় আসে না। তোমার গুরুদেব যদি বলেছে যে না আজকে একাদশী, তাহলে তোমাকে আজকেই করতে হবে। আর তোমার মহারাজ গুরুদেব যদি বলে না গতকাল আগামীকাল একাদশী, তাহলে তোমাকে আগামীকালই করতে হবে। তাতে আমি ভালোই বলি আজকে বা কালকে, তাতে কিছু যায় আসে। এইসব বিচার রাখবেন। আর আহার পঞ্চশস্য বাদ, এই পঞ্চশস্য আহার করা উচিত নয়। কোনো তেল খেতে নাই কোনো শাস্ত্রে, আমি কাউকে কটাক্ষ করছি না, কেউ অপরাধ নেবেন না, কোনো শাস্ত্রে বলা নেই যে সূর্যমুখীর তেল খাওয়া যায়, কোনো শাস্ত্রে বলা নেই। বলা আছে যদি প্রয়োজন হয় আপনি ঘৃত উপযোগ করতে পারেন, ঘৃত ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু তেল ব্যবহার করা যায়। ভালোই বাদাম তেল হোক আর ভালোই সূর্যমুখীর তেল, কিন্তু যার যে মত আছে, যার গুরুর বাড়ির যে আজ্ঞা আছে, আপনারা সেই মত মেনেই, সেই আজ্ঞা মেনেই একাদশী পালন। আসুন।